কার্ড দেখে আর মাঠ থেকে বাইর করে যায় যে তুই এই মাঠের উপযুক্ত না। আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদের মধ্যে, মুসলমানদের মধ্যে কিছু ফাউল খেলোয়াড় আছে, এদেরকে এই সমস্ত কোরআনের ময়দানে কবুল করেন না, নিয়ে আসেন না। এদেরকে নিয়ে আসে ওই সি বিচের ধারে যারা এখন কোমর দুলায় দুলায় নাচতেছে তাদের কাছে। কথা সত্য না মিথ্যা? তাহলে যারা এসেছেন খুশি না বেজার? একটু সাড়া শব্দ দিয়েন। আর তাফসির করবো যে এক দেড় ঘন্টা, সবাই থাকবেন না ইনশাল্লাহ? আজকে বছরের শেষ দিন, যে ছোট্ট ছোট্ট মানুষগুলো আপনাদের জন্য কোরআনের আয়োজনটা করেছে, ডেট এভাবে বক্তা صدق الله العظيم. قال النبي صلى الله عليه وسلم: إذا استحلت أمتي خمسا فعليهم الدماء، إذا ظهر التلاون وشربوا الخمور ولبسوا الحرير واتخذوا القيان واكتفى الرجال بالرجال والنساء بالنساء. وصدق رسوله النبي الأمين، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. আকাশ সুন্দর, নদী সুন্দর, সুন্দর বনের ফুল, তার চেয়ে সুন্দর আমার প্যারা রাসূল, প্যারা রাসূল। সন্দেহ আছে কোনো? সন্দেহ আছে? আপনার আমার নবী সুন্দর, সুন্দর কি না বলেন? আপনার আমার নবী চাঁদের চাইতেও বেশি সুন্দর, কোনো সন্দেহ আছে? আজকে এমন একটা টপিক দেওয়া হয়েছে, সে টপিকে আলোচনা করব, যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের সাথে জড়িত। সবাই শুরুতে একবার দুরূদ ইব্রাহিম পড়ি, সবাই। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। সবাই বলেন, পারেন না? আরে নামাজে যে দুরূদটা পড়েন, এই দুরূদটা পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. لا إله إلا الله. সবাই বলেন لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله محمد رسول الله। উত্তর ইউসুফের খিল ইসলামী ছাত্র সংগঠনের উদ্যোগে আজকের ষষ্ঠ তাফসিরুল কোরআন মাহফিলে উপস্থিত সম্মানিত সভাপতি, আমন্ত্রিত ওলামা ইকরাম, আমার পূর্বে যারা আলোচনা করেছেন হযরত মাওলানা আবুল ফজল সাহেব, হযরত মাওলানা হাফেজ ফয়জুল্লাহ সাহেব, হযরত মাওলানা হাফেজ কারি জিয়াউর রহমান সাহেব, হাফেজ দিদারুল ইসলাম সাহেব, সামনে যারা উপবিষ্ট রয়েছেন আমার পিতৃতুল্য মুরব্বী, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কিয়ামতের আগে একটা বড় আলামত দেখা যাবে। যখন তোমরা সে আলামতটা দেখবা ধরে নিবা যে কিয়ামত নিকটে চলে এসেছে। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, কত আলো আলামতের কথাই তো আপনি বলেছেন, এটা আবার কোন আলামত? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আত-তাসলিমুল খাসসা, মানুষ বেছে বেছে মানুষকে সালাম দিবে আর মানুষ বেছে বেছে সালামের জবাব নেবে। খেয়াল করে দেখেন, মেম্বার সাহেবকে যখন আপনারা দেখেন, চেয়ারম্যান সাহেবকে দেখেন, ইমাম খতিবকে দেখেন, অনেকে কিন্তু সালাম দিতে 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 ঠোঁটটা ভিজায় ফেলায়। ওই একই মানুষ জীবনে কোনোদিন রিক্সাওয়ালা, সিএনজিওয়ালা, ফকির মিসকিনকে সালাম দেয় না। সত্য না মিথ্যা? যদি হাত তুলতে বলি, এখানে অনেক অপরাধী আছে, বলবো যে হুজুর জীবনও এ পর্যন্ত আমি কোনো ফকিররে সালাম দেই নাই। কথা বলেন। আল্লাহর নবী বলছেন যে এইটা যখন তোমরা দেখবা যে বেছে বেছে মানুষ মানুষকে সালাম দেবে, তখন ধরে নেবা কিয়ামত সন্নিকটে। বর্তমান সময়ে কক্সবাজারে এই আলামতটা আছে না নাই? শুধু কক্সবাজার না, সারা বাংলাদেশের একই চিত্র। আবার বাংলাদেশে কিছু এলাকায়, আপনার এলাকাতেও পাবেন, দেখবেন আপনি সালাম দিচ্ছেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, অমনি যারে সালাম দিয়েছেন উনি হাতটা তুলে একটু নাইনটি ডিগ্রি কোণে ঠোঁটটারে বাঁকা করে হাসে, মুখ দিয়ে জবাব দেয় না, খালি এরকম এরকম করে। আছে না নাই? করা যাবে এরকম? আবার নবী মুখে সালাম দিয়েছে, মুখ দিয়ে জবাবও দিয়েছে, ছোটদেরকে সালাম দিয়েছে, বড়দেরকেও সালাম দিয়েছে। অনেক সময় মুরব্বীরা সালাম না দিলে রেগে যায়। রেগে যাওয়ার পরে কি করে? ওই চায়ের দোকানে বসে বসে গীবত কমিটির সভাপতি হয়ে যায়। গীবত কমিটির সভাপতি বোঝেন নাই?
গীবত কমিটির সভাপতি কার পোলা সালাম দিল, কার পোলা দিল না? কেন মুরব্বী কাকা, আপনি উচিত ছিল সালামটা দেওয়া, কারণ আমার নবী ছোটেরও সালাম দিছে, ঠিক কিনা? সুতরাং সালামের জবাবটা আরো সুন্দর হওয়া চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ঢাকা থেকে এত দূর পর্যন্ত এসেছি বাবার গল্প, খাজার গল্প, মাজারের গল্প, হরিণীর গল্প, বাঁশের গল্প, খুঁটির গল্প করার জন্য না। যতক্ষণ কথা চলবে কোরআন সুন্নাহর কথা চলবে ইনশাআল্লাহ। বলেন, কোরআন আছে যেখানে, কোরআন নাই যেখানে। এই বাংলায় যতদিন কোরআন আছে, সুন্নাহ যতদিন আছে, এই যুবকরা ততদিন পথ হারা হবে না। যেদিন কোরআনের কণ্ঠকে স্তব্ধ করা হবে, ওই যুবকরা পথচ্যুত হয়ে যাবে, দেশ হুমকির মধ্যে পড়বে, ঠিক কিনা? কিন্তু মুসলমান অনেকে ওয়াজ মাহফিল আজকে পছন্দ করে না, আছে না? ওয়াজ মাহফিল যত হবে তত মদখোর বন্ধ হবে, ওয়াজ মাহফিল যত হবে ইয়াবা বাবা ট্যাবলেট খোর তত বন্ধ হবে, ওয়াজ মাহফিল যত হবে তত জেনা ব্যভিচার বন্ধ হবে। ওয়াজ মাহফিলের সংখ্যা যেখানে কমবে সেখানে যুবকরা বিপদগামী হবে, যুবকরা সন্ত্রাস হবে, ডাকাত হবে, ঠিক কিনা? সুতরাং ওয়াজের বিপক্ষে অবস্থান নাই কারা? যারা নবীর দুশমন। কথা বলে না। আপনি আওয়ামী লীগ করেন, বিএনপি করেন, জাতীয় পার্টি করেন, জামাত করেন, দল যার যার, এই কোরআন সবার। দল যার যার, কোরআন সন্দেহ আছে কোনো? তাহলে কোরআন থেকে কথা শুনবো। হুজুর দেখার জন্য হয়তো অনেকে এসেছেন, দেখি হুজুর কেমন জমাইতে পারে। বিশ্বাস করেন, এখানে মানুষ যদি দুইজনও থাকে আমি তাফসিরি করব, মানুষ যদি দুই লাখও থাকে আমি তাফসিরি করব। এই দুইজন মানুষ যদি বসে থাকে, হেদায়েত যদি একজনের হয়ে যায়, মাহফিল সার্থক। যদি দুই লাখ মানুষ আসে এখানে, দুই লাখ মানুষ একবারে পঞ্চাশ কিলোমিটার জ্যাম লেগে গেছে, কিন্তু আইসে শুধু বক্তা দেখার জন্য যে তাহেরি হুজুর আজকে কট্টক ঢালে ঢালা ঢালিটাই দেখবো। কথা বুঝেন নাই? লাভ আছে কোনো? সুতরাং যতক্ষণ আলোচনা চলবে আপনারা থাকবেন না চলে যাবেন? একটু আল্লাহকে দেখায় কে কে থাকবেন একটু দেখান, হাতটা তুলে আল্লাহকে দেখান। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। হাতটা নামান। প্রিয় ভাইরা, আমার কিছু দিব ইনশাল্লাহ, যদি আল্লাহ তাআলা আমার তৌফিক দেয়। আমার টপিক দেওয়া হয়েছে দুইটা, আল্লাহ যদি তৌফিক দেয়, যদি আল্লাহ তৌফিক দেয়। এক নম্বর টপিক দেওয়া হয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ, সিরাত, সুন্নাহ। দুই নম্বর দেওয়া হয়েছে যে মুসলমানদের ঐক্যের গুরুত্ব। এই দুটো বিষয় থাকবে। আনুষঙ্গিক আরো কিছু কথা বলেছে যে হুজুর আপনার আমাদের এলাকায় প্রচুর সুদি কারবার হয়, কথা সত্য না মিথ্যা? এই এলাকাতেও সুদ কমিটির সভাপতি আছে, সুদ কমিটির সাধারণ সম্পাদকও আছে, সদস্যও আছে। তাহলে সবগুলো আমি চেষ্টা করব কিঞ্চিত আলোকপাত করার ইনশা।
চোখ দেখেছেন? এই যে প্রত্যেকের চোখ আছে না? একজন মানুষ যে চোখের পাতা ফেলে প্রতিদিন তেইশ হাজার চল্লিশ বার, সুবহানাল্লাহ বলেন, তেইশ হাজার চল্লিশ বার চোখের পাতা ফেলছে, চার্জ দেওয়া লাগে? কথা কয় না। হৃৎপিণ্ড একজন মানুষের প্রতিদিন এক লক্ষ বারের বেশি পাম্পিং হচ্ছে। একজন মানুষের দুইটা কিডনি আছে দুই পাশে, আটশো থেকে দুই হাজার মিলিলিটার পেশাব উৎপাদন করছে এই দুইটা কিডনি। যেই কারণে আপনি পানি পান করতে পারেন, এই কিডনি যদি পেশাব উৎপাদন না করতো এই পানি কোথায় যাইতো? আল্লাহু আকবার বলেন। ইশারা কার? আপনি যে পেট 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 আছে না আপনার, এই যে গরুর গোশত, মাছের গোশত, মাছ, মুরগির গোশত খান আর একবার দুমড়া মুচড়া হজম করে ফেলেন, হজমটা হয় কিভাবে জানেন? আল্লাহ রব্বুল আলামিন আপনার পেটের মধ্যে দুই লিটার অ্যাসিড প্রতিদিন উৎপাদন করছেন, যেই অ্যাসিডের কারণে আপনার খাবারগুলো পরিপাকতন্ত্রে গিয়ে যথাযথ উপায়ে হজম হয়ে যাচ্ছে। বলুন সুবহানাল্লাহ। আপনার চোখের সঙ্গে আপনার যে মাথা, প্রায় চার কোটির উপরে নার্ভ রগ রেশা আল্লাহ রাব্বুল আলামিন ফিটিং করে দিয়েছেন। এই জন্য দিয়ে রংধনু দেখে আপনি আনন্দিত হন, চোখ দিয়ে আপনার স্ত্রীর মুখ দেখে আপনি জিহ্বা দিয়েছেন কে? পেট দিয়েছেন কে? গোলামি করব কার? কার? দুনিয়ার কোন নেতার চমচমি গোলামি চলবে না, চলবে এক আল্লাহর গোলামি, ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, প্রিয় ভাইরা আমার, যারা নেতা আছেন তারা আমাদের ভাই ততক্ষণ যতক্ষণ কোরআনের পক্ষে আছে। কথা কয় না। যারা নেতা আছে তারা আমাদের কলিজার টুকরা ততক্ষণ যতক্ষণ কোরআনের পক্ষে। নেতাজি যখন কোরআনের বিপক্ষে যাবে, মাহফিলের বিপক্ষে যাবে, আলেম ওলামাকে বাঁশ দিবে, তখন ওই নেতারা আমরা তালাক দেব। কথা সত্য না মিথ্যা? যেহেতু টপিক আপনারা দিয়েছেন সুন্নাহ রাসূলের আদর্শ, এবার আসেন একটা করেছে আয়াতটার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন? আসলে সুন্নাহ অনুসরণ, রাসূলের সিরাত নিয়ে আলোচনা করা একটা দুইটা তাফসিরে যথেষ্ট না। যদি সারা বছরের প্রতিদিন তাফসির হইতো তাও এই সিরাত নিয়ে আলোচনা শেষ হইতো না। কারণ রাসূলুল্লাহর জীবনে কতগুলো পার্ট আছে, রাজনৈতিক জীবন, সামাজিক জীবন, পারিবারিক জীবন, অর্থনৈতিক জীবন, রাষ্ট্রীয় জীবন, রাষ্ট্রপতির জীবন, মার খাওয়া জীবন, মার দেওয়া জীবন, যুদ্ধ করার জীবন, বিয়ে করার জীবন, কখনো কখনো প্রয়োজনে কাফেরকে আঘাত করারও জীবন। এতগুলো সেগমেন্ট আছে আমার নবীর জীবনে। কিন্তু আমরা মুসলমান বাইছা বাইছা সুন্নাহগুলোকে কোনগুলো খেয়াল করি? লাউ খাওয়া সুন্নত, মিষ্টি খাওয়া সুন্নত, একাধিক বিয়ে করা সুন্নত, প্রয়োজনে যুদ্ধের ময়দানে গিয়ে পাথরের আঘাতে রক্তাক্ত হওয়া সুন্নত। মুসলমান এটা ভুলে যায়। কথা সত্য না মিথ্যা? সাহাবী রিদওয়ানুল্লাহি আনহুম আজমাইন আগে নবীজিকে ভালোবেসেছেন, ইমানকে ভালোবেসেছেন, তারপরে দুনিয়ার সবকিছুকে তারা মেনটেন করেছেন। দেখেন আল্লাহ নবীর একজন সাহাবী, ছোট্ট করে উদাহরণটা, ঘটনাটা বলে তারপরে আমি আমার ওই তাফসিরের দিকে, আলোচনার দিকে যাব। নাম ছিল আব্দুল উজ্জা। নামটা কি ছিল?
আব্দুল উজ্জা। এই সাহাবীর বাবা ছোট্টবেলায় ইন্তেকাল করেছেন, চাচার কাছে লালিত পালিত হয়েছেন। আল্লাহর নবীর দাওয়াত যখন তিনি পেলেন, আল্লাহর নবীর কাছে আসলেন। আসার পর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এতদিন আমি মূর্তি পূজা করতাম, বাপ মার ধর্ম অনুসরণ করতাম, আমার বাপ ছোটবেলায় মারা গিয়েছে, চাচার কাছে আমি লালিত পালিত হয়েছি, আজকে আপনার ইসলাম আমি কবুল করলাম, আপনি আমার কালেমা পড়ায়া দেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই আব্দুল উজ্জাকে কালেমা পড়া দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার। আব্দুল উজ্জাকে এবার আল্লাহর নবী বললেন, ও আব্দুল উজ্জা, আজ থেকে তোর নাম আর আব্দুল উজ্জা না, তোর নাম আমি চেঞ্জ করে দিলাম। আজকে থেকে তোর নাম হচ্ছে আব্দুল্লাহ, তোর নাম হচ্ছে আব্দুল্লাহ। বলুন আল্লাহু আকবার। ওই আব্দুল্লাহ ইসলাম কবুল করার পরে এবার চাচার বাড়িতে গিয়েছেন, যে চাচার কাছে লালিত পালিত হয়েছিলেন, চাচাকে গিয়ে বললেন, ও চাচা, ইসলাম আমি কবুল করেছি, ঈমান আমি আমি এনেছি, পৈতৃক ধর্ম আর আমি মানব না, কারণ আমার বাপ দাদা ভুলের মধ্যে ছিল, আমি বুঝতে পেরেছি আপনিও ভুলের মধ্যে আছেন। ও চাচা, আজকে থেকে আমি আমার পরিচয় চেঞ্জ করে দিলাম, আমার নাম আল্লাহর নবী রেখেছেন আব্দুল্লাহ, আর আমি এখন থেকে একজন মুসলিম হিসেবে পরিচিত স্বাচ্ছন্দ্য বোধ করছি, আমি ইসলামকে প্রকাশ্যই মেনে নিয়েছি। বলুন আল্লাহু আকবার। ওই চাচা তেলে বেগুনে জ্বলে উঠলেন, তোর এত বড় সাহস, তুই আমার কাছে লালিত পালিত হয়েছিস, তোকে আমি বড় করেছি, তোর বাপ ছোটবেলায় মারা গিয়েছিল, আমি তোকে এত কষ্ট করে লালন পালন করে বড় করলাম, এত বড় কলিজা, তুই কিভাবে ইসলাম কবুল করলি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধর্ম কবুল করলি? এবার চাচা বলছেন, ও আব্দুল্লাহ, যদি ইসলাম কবুল করেই থাকিস তাহলে তুই এক্ষুনি বর্জন কর, না হলে সম্পদ কিন্তু আমি দিব না, আমি তোরে বাড়ি থেকে বের করে দিব, গাড়ি থেকে তোরে আমি বঞ্চিত করব, কোনো কিছুই তুই পাবি না। এবার ভাতিজা বললেন, ও চাচা, ইমানের সম্পদ আমি পেয়েছি, দুনিয়ায় সম্পদ হারাতে রাজি আছি, বাড়ি গাড়ি হারাইতে রাজি আছি, সব কিছু বিসর্জন দিতে রাজি আছি, আমার জীবনটাও দিয়ে দিতে রাজি আছি, আল্লাহর শপথ করে বলি আমি ইমান দিতে রাজি না। আল্লাহু আকবার। চাচা বলল যে ইসলাম যদি না ছাড়িস যা, আমার বাড়ি থেকে বের হয়ে যা। ভাতিজা তখন বললেন, চাচা আপনার বাড়ি থেকে আমি বের হয়ে গেলাম, আপনার সম্পদ আপনি নিয়ে নেন, আমার সম্পদগুলো আপনি নিয়ে নেন, টাকা পয়সা আমার দরকার নাই, বাড়ি গাড়ি আমার দরকার নাই। ওই ভাতিজা যখন বের হয়ে চলে যাচ্ছেন, এবার চাচা বলছেন, ওই ভাতিজা এদিকে আয়, ইসলাম কবুল করেছিস, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেনে নিয়েছিস, এই যে যেই পোশাকটা পরে এখন বাড়ি থেকে বের হচ্ছিস, তোর যে লজ্জা স্থান ঢেকে রেখেছিস, যে পায়জামা দিয়ে গাটা ঢেকে রেখেছিস, যে জামা দিয়ে, এই জামা এই পায়জামা তো আমি তোরে কিনে দিয়েছি, এখন যদি তুই আমার বাড়ি থেকে বের হয়ে যাস, ওই জামা ওই পায়জামা তুই আমারে খুলে দিয়ে যাবে। বলুন নাউজুবিল্লাহ।
এবার ভাতিজা আব্দুল্লাহ বলল, চাচা আল্লাহর দোহাই লাগে, লজ্জা স্থান ঢেকে রাখা আমার ধর্মে ফরজ, খবরদার এই কাজটা আপনি করবেন না। বাড়ি দিয়ে দিলাম, আমার সম্পদ দিয়ে দিলাম, টাকা পয়সাও দিয়ে দিলাম, আপনার বাড়িটাকেও ছেড়ে দিলাম, আল্লাহর দোহাই লাগে আমার লজ্জা স্থানের কাপড়টা আপনি খুলে নেবেন না। ওই চাচার মনে দয়া মায়া হইল না, বলল ওই লজ্জা স্থানের কাপড় তো আমার টাকা দিয়ে কেনা, এই মুহূর্তে তুই খুলে দেবে। এবার ভাতিজা বলল, চাচা এটা খুলে দিলেই কি আপনি শান্তি পাবেন? বলল হ্যাঁ, আমার টাকার জিনিস খুলে দেবে। ভাতিজা তখন লজ্জা স্থানের কাপড়টা খুলে দিলেন, জামাটা খুলে দিলেন, বলুন আল্লাহু আকবার। এবার ভাতিজা মার কাছে গেলেন, যাওয়ার পরে বললেন, ও বৃদ্ধা মা, আমার চাচা ঈমান আনার কারণে আমার জামা খুলে নিয়েছে, লজ্জা স্থানের কাপড়টা খুলে নিয়েছে। ও মা, আমার চাচা আমাকে সম্পদ থেকে বঞ্চিত করলো, বাড়ি থেকে বের করে দিল, অপরাধ আমার একটাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান এনেছে। ও মা, কোনো কম্বল হবে নাকি যে কম্বল দিয়ে আমি আমার লজ্জা স্থানটা ঢাকবো? মা তখন একটা কম্বল, ও সন্তান নেই, এই দিয়ে তোর লজ্জা স্থান ঢাক। এবার কোনো মতো লজ্জা স্থান ঢেকে বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনের হুজরা মুবারকের দিকে রওনা হলেন। বলুন আল্লাহু আকবার। গভীর রজনী থরথর করে কাঁপছে আব্দুল্লাহ। আল্লাহ নবীর বাড়ির সামনে গিয়ে হাজির। বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন তাহাজ্জুদের নামাজের জন্য দাঁড়িয়ে দাঁড়াবেন, এমন মুহূর্তে দরজা দিয়ে খেয়াল করলেন একজন যুবক সেই জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে থরথর করে কাঁপছে, কোনো মতো লজ্জা স্থানটা ঢাকা। আল্লাহ নবী বললেন, কে গো ওই জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে কি করছো, কি হয়েছে তোমার? এবার যুবক বললেন, আল্লাহ নবী, আমি হচ্ছেন আপনার সেই সাহাবী যে কয়েকদিন আগে ইসলাম কবুল করেছি, আমার নাম ছিল আব্দুল উজ্জা, আমার নাম আপনি রেখেছিলেন আব্দুল্লাহ। বলুন আল্লাহু আকবার। আল্লাহ নবী বললেন, আব্দুল্লাহ এই অবস্থা কেন তোমার, কিভাবে এরকম হলো? আব্দুল্লাহ বললেন, ওগো নবীজি, আপনার প্রতি ঈমান এনেছি, আল্লাহর প্রতি ঈমান এনেছি, আপনার ধর্ম আমি বিশ্বাস করেছি, এর জন্য চাচা আমার এই পরিণতি করেছে, বাড়ি থেকে বের করে দিয়েছে, আমার গাড়িগুলো কেড়ে নিয়েছে, উট কেড়ে নিয়েছে, সম্পদ কেড়ে নিয়েছে, এমনকি লজ্জা স্থানের কাপড়টা খুলে নিয়েছে। ওগো নবীজি, সে আমার প্রস্তাব দিয়েছিল হয় ঈমান সার, না হলে সম্পদ নেই। আমি সম্পদ হারাইলাম, বাড়ি হারাইলাম, গাড়ি হারাইলাম, লজ্জা স্থানের কাপড় হারাইলাম, কিন্তু ঈমান হারাতে রাজি হই নাই। আল্লাহু আকবার। আল্লাহ নবী বলতেছে, আব্দুল্লাহ দাঁড়া এখানে, একটু দাঁড়া, আমি আসতেছি। নবীজির চোখ দিয়ে দরদর করে পানি পড়া শুরু হয়ে গেছে। আল্লাহ নবী ঘরের মধ্যে ঢুকেছেন, নবীজির ব্যবহৃত দুইটা চাদর নিয়ে এসে আব্দুল্লাহর গায়ে লাগাইয়া দিলেন, একটা ওপরে আর একটা লজ্জা স্থান দিয়ে গোল করে লুঙ্গির মতো পড়ায় দিলেন। আল্লাহ নবী বললেন, এ আব্দুল্লাহ, আজকে থেকে তোর নাম শুধু আব্দুল্লাহ না, তোর নামের শেষে আমি একটা লকব নবীজি নিজে লাগাইয়া দিলাম, তোর নাম হচ্ছে আব্দুল্লাহ জুল বাজাদাইন। সুবহানাল্লাহ। আব্দুল্লাহ জুল বাজাদাইন মানে কি? দুই চাদরের অধিকারী এক আল্লাহর বান্দা। সুবহানাল্লাহ বলেন।
দুনিয়ার বুকে মহামূল্যবান সম্পদ তুই ঈমানের বদৌলতে আল্লাহ রাব্বুল আলামিন তোরে সম্মানিত করবে। আজ থেকে তুই আমার মসজিদে নববীর পাশে গরিব সাহাবীরা যেখানে থাকে সেখানে থাকবি, আর খবরদার মনে কষ্ট নিবি না, আমি তোর দেখভাল করব, আল্লাহর ইবাদত বন্দেগী করবে, আল্লাহ তাআলা তোরে জান্নাত দিবে। আব্দুল্লাহ বললেন, ওগো নবীজি, আপনার কাছে আমার একটা আরজি আছে। আরজি বলল, কি আরজি একটু বল না। আল্লাহর নবী আপনি দোয়া করেন, দুনিয়ার সব কিছু হারাইলাম, আমি একটা চাওয়া, আমার একটা চাওয়া, একটা আকাঙ্ক্ষা, সেটা হচ্ছে যেন শহীদ হইতে পারে। আল্লাহর নবী আল্লাহর কাছে হাত তুললেন, আল্লাহ আমার আব্দুল্লাহ ইসলাম কবুল করার জন্য, ঈমান কবুল করার জন্য অনেক কষ্ট করেছে, সব কিছু হারিয়েছে। ওগো মাবুদ, আব্দুল্লাহকে আপনি শাহাদাতের মর্যাদা দিয়েন। আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করবেন কি করবেন না? সন্দেহ আছে কোনো? এবার আল্লাহর নবী আবার দোয়া করলেন, আল্লাহ ওই আব্দুল্লাহর রক্ত কাফের বেঈমানদের জন্য আপনি হারাম করে দেন। এবার আব্দুল্লাহ বলছেন, ওগো নবীজি, আপনার কাছে আমি দোয়া চাইলাম শাহাদাতের, আপনি আবার আমার রক্ত কাফের বেঈমানদের জন্য হারাম করলেন কেন? আল্লাহর নবী বললেন, আব্দুল্লাহ না, তুই যে ঈমান আনার কারণে ত্যাগ তিতিক্ষা সাধনা পরিশ্রম করলি, আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে বলেছি তোকে যেন শাহাদাতের মর্যাদা দান করে। আর জেনে রাখিস, কেউ যদি শাহাদাতের তামান্না নিয়ে বিছানায় শুয়ে মারা যায়, আল্লাহ আলামিন তাকেও শাহাদাতের মর্যাদা দান করে। সুবহানাল্লাহ, পকেটে ঢুকায় রাখেন না, একটু জোরে বলেন। শাহাদাতের তামান্না যদি থাকে, আপনি যেই দলেরই হন, বিছানায় যদি শুয়ে থেকে মরেন, তারপর আল্লাহ তাআলা আপনার শাহাদাতের মর্যাদা দেন। সুবহানাল্লাহ। এই মুসলমান, আব্দুল্লাহ জুলবাজাদাইনের কবরটা আমি দুই মাস আগে জিয়ারত করেছি তাবুকে। ওনার কবরের পাশে যখন আমি দাঁড়াইলাম, রজনীগন্ধা ফুল আর উদ আতর যেরকম আছে না, এরকম এইরকম একটা গন্ধ আমার নাকের মধ্যে আসলো। আল্লাহু আকবার। আব্দুল্লাহ জুলবাজাদাইন আল্লাহ নবীর কাছে বললেন, আল্লাহ নবী, তার আগে আমি শহীদ হব তো? আল্লাহ নবী বললেন, আব্দুল্লাহ তুই শহীদ হবি, যা, আমি আল্লাহর কাছে দোয়া করে দিয়েছি, আল্লাহ তাআলা তোর শাহাদাতের মর্যাদা দান করবেন। সুবহানাল্লাহ। আব্দুল্লাহ চলে গেলেন। কয়েকদিন পরে তাবুক যুদ্ধের জন্য ডাক আসলো, সাহাবীরা দৌড়ে গেলেন তাবুক যুদ্ধে অংশ নিতে। আব্দুল্লাহ গেলেন। যাওয়ার পরে এবার আব্দুল্লাহর প্রচন্ড জ্বর, জ্বর এমন জ্বর, উঠতে পারে না, বসতে পারে না, শুইতে পারে না। আল্লাহ নবী আসরের নামাজ পড়িয়েছেন। মাগরিবের ঠিক আগ মুহূর্তে ওই আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাব্বুল আলামিনের ডাকে সাড়া দিয়ে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন। বলুন আল্লাহু আকবার। মাগরিবের নামাজের পরে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত বেলাল, তিনজন সাহাবী মিলে আব্দুল্লাহর যখন লাশ ধোয়াচ্ছে, আল্লাহর নবী তখন গেলেন, বললেন কার লাশ ধোয়াচ্ছ? বললেন আল্লাহর নবী, আপনার সাহাবী আব্দুল্লাহ তো দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে। নবীজির চোখ দিয়ে আবার দরদর করে পানি পড়া শুরু হয়ে গেছে, আমার আব্দুল্লাহ নাই, আমার আব্দুল্লাহ নাই। আল্লাহর নবী বললেন, ও সাহাবীরা, গোসল করাচ্ছ ভালো কথা, খবরদার কোন সাহাবী যেন আব্দুল্লাহর জানাজার নামাজের ইমামতি কেউ না করায়। বলুন আল্লাহু আকবার। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটা আবার কেমন কথা, কোন সাহাবী জানাজার নামাজের ইমামতি যেন না করায়, কেন এই কথা বলছেন? আল্লাহর নবী বললেন, সাহাবীরা শুনে রাখ, শুনে রাখ, ওই আব্দুল্লাহর গোসল তোমরা করাচ্ছ ভালো কথা।
আল্লাহ পাক আজকে আপনাকে হয়তো।
ফেসবুকে চ্যাটিং তাই না? কপাল পোড়া আল্লাহ এগুলোর কবুলই করে নাই, ঠিক কিনা?